আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি ডায়মন্ড পয়েন্টে। আমাদের কিন্তু ৭,৯৯৯ টাকা থেকে ডায়মন্ড নোজপিন প্লাস হচ্ছে ফিঙ্গারিং প্লাস নোজপিন আমরা হচ্ছে কিন্তু নিতে পারবো।
রিং।
আর আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে, তো খুব সুন্দর কালেকশন দেখাবেন ভাইয়া, তাই না?
জি জি।
এটার প্রাইসটা কত আসছে?
এটা পড়বে 15,000।
১৫,০০০ টাকা, তাই না? খুব সুন্দর, এটা হচ্ছে ১৫,০০০ টাকা।
জি। এটা পড়বে 13,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ১৩,০০০ টাকা। বিউটিফুল একটা কালেকশন, স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ১৪,০০০ টাকা, খুবই সুন্দর।
14,000। 25,000।
এটা হচ্ছে ২৫,০০০ টাকা।
এটা পড়বে 30,000।
এটা পড়বে হচ্ছে ৩০,০০০ টাকা, খুব সুন্দর।
18,000।
এটা হচ্ছে ১৮,০০০ টাকা।
35।
এটা হচ্ছে ৩৫,০০০ টাকা, খুব সুন্দর। আর আপনাদের জন্য ভাইয়ারা কিন্তু অবশ্যই অনার করবে। তো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ৩৫,০০০ টাকা, সুন্দর কালেকশন।
35।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন।
32,000।
৩২,০০০ টাকা, খুব সুন্দর।
36।
এটা হচ্ছে ৩৬,০০০ টাকা, ওয়াও, গর্জিয়াস একটা কালেকশন।
62,000।
এটা হচ্ছে ৬২,০০০ টাকা, খুবই সুন্দর।
25,000।
এটা কত?
25।
২৫,০০০ টাকা, ওকে।
60।
এটা হচ্ছে ৬০,০০০ টাকা, এতটা সুন্দর ৬০,০০০ টাকা।
18,000। 18, 18,000।
এটার প্রাইস হচ্ছে ১৮,০০০ টাকা।
19,000।
এটা হচ্ছে ১৯,০০০ টাকা।
22,000।
এটা হচ্ছে ২২,০০০ টাকা, ওকে, খুব সুন্দর।
22। 29,000।
এটা হচ্ছে ২৯, আচ্ছা ২৯,০০০ টাকা, খুব সুন্দর।
29।
এগুলো দেখেন, খুব সুন্দর।
এটা 75।
এটা কত?
75।
এটা হচ্ছে ৭৫,০০০ টাকা।
এটা 28,000।
এটা হচ্ছে ২৮,০০০ টাকা।
এটা 38,000।
এটা হচ্ছে ৩৮,০০০ টাকা, খুব সুন্দর দেখেন।
18,500।
এটা হচ্ছে ১৮,৫০০ টাকা, ওয়াও, অনেক সুন্দর।
37,000।
এটা হচ্ছে আসসালামু আলাইকুম ভাইয়া, ৩৭,০০০ টাকা, ওকে।
42,000।
এটা হচ্ছে ৪২,০০০ টাকা।
44,000।
এটার প্রাইসটা কত পড়ছে?
44।
৪৪,০০০ টাকা। এটা হচ্ছে ৪৩,০০০ টাকা, খুব সুন্দর।
43। 22,000।
এটা হচ্ছে ২২,০০০ টাকা, অনেক সুন্দর।
এটা হচ্ছে 16, 15,
কত? ১৫,০০০ টাকা, ওকে, খুব সুন্দর, ১৫,০০০ টাকা।
22।
এটা হচ্ছে ২২,০০০ টাকা।
42।
এটা হচ্ছে 42,000 টাকা।
44।
এটা হচ্ছে 44,000 টাকা। ওয়াও, খুবই সুন্দর তো, অনেক সুন্দর।
16,000।
এটা হচ্ছে 16,000 টাকা। ওয়াও, অনেক সুন্দর এটা। তো খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখে ফেলেছি ডায়মন্ড পয়েন্ট থেকে। এটা হচ্ছে level 5, block A, shop number 58, Bashundhara City, Panthapath, Dhaka 1205। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ঘরে বসে।